মানেই তো এগুলো, আবার কি চাই? চলো সে
বিরিয়ানি চাই।
এইটা বেশি খেয়ে নিল, বেশি খেয়ে নিল। ওই কই রে? তো পিকনিক করেছি ভাই, আজকের পিকনিকটা মনে হচ্ছে পিকনিক অ্যাকচুয়ালি করছি। Hey everyone, welcome R welcome back to my channel. Hi, আমি নিশিতা। তোমাদের সাথে আজ একটা দারুণ ভিডিও শেয়ার করব। কতটা কি শেয়ার করতে পারবো জানি না, কিন্তু যাই শেয়ার করব। আজ হচ্ছে মানে সরি মানে আমি কোথায় যাচ্ছি সেটাই বলি। আজ হচ্ছে আমাদের পিকনিক আছে। পিকনিকে কি হবে, নাচানাচি, খাওয়া দাওয়া সব শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আপাতত বেরোবো, কোথায় যাবো সেই লোকেশানটাও দেখাবো, আর কি কি সব হচ্ছে সেটাও দেখাবো। এই চল ঘুরতে যাবো। পিকনিকে তুই যাবি না?
হ্যাঁ যাবো তো।
কখন?
এই এক্ষুনি।
এই তুই ওর সাথে ঝগড়া করিস না, চল পিকনিকে যাবো। কেন ওকে জ্বালাচ্ছিস? কখন যাবে তুমি পিকনিকে?
এই তো হয়ে গেছে, খেতে দিয়ে দিই, কারেন্ট চলে গেছে।
চলো বেরিয়ে পড়েছি, মানে আমি মোটামুটি জুতো ফুতো আমার পরা হয়ে গেছে। এবার নিচে যাব, বাবা গাড়ি পাঠিয়ে দিয়েছে, যাব। বেশি দূর না, আমাদের বাড়ি থেকে হয়তো যদি মোটামুটি যদি হাঁটাহাঁটি হয় তাহলে হয়তো বড় জোর 10 থেকে 15 মিনিট, আর গাড়ি করে গেলে 5 মিনিট। গাছের ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখেছো? এইখানে একটা।
2,000 years later.
ওই
বিজ্ঞানগরের স্কুলের ওখানে গিয়ে একটু দাঁড়াবে।
কই গো, তোমার ছেলে পুলেকে নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? ও কোথায় যাচ্ছ ঘুরতে মাম্মা?
পায়ে পা তুলে
বল কি কি হয়েছে? চুল কেটে দিতে হবে আমার? হ্যাঁ,
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me.
পর স্কুলটা দেখতে পেলাম প্রায় 2 বছর পর।
তুই এই
কি অবস্থা সব। ও হ্যালো,
এই তো আমাকে
এই তো এই তো এই তো কি অবস্থা। টোটোটা এক্ষুনি মানে গত হয়ে যেতে পারে।
তুই ফটোগুলো পাঠালি নিচে।
বাবারে, এইটা
मैं নাচু তু নাচা।
কি করছো এইগুলো তোমরা? কই কি কাটাকুটি হচ্ছে?
চলে এসেছি লোকেশানে। তো চারপাশটা একটু ঘুরে দেখাই, ভীষণ সুন্দর লোকেশান, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। তো চলো একটু চারপাশটা তোমাদের দেখিয়ে দিই। চলো চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। কি করছো গো তুমি? কচুরি ভাজছো? কি কচুরি? কড়াইশুটির? এখানে কড়াইশুটির কচুরি হচ্ছে, আর বাদ বাকি সেখানে ডিম সেদ্ধ আছে। এরপরে কি কি রান্না হয় সব দেখাবো। মা এখানে ফের এসে কাজে বসে পড়েছে, ডিম আরে কাটছে। আর এখানে পকোড়ার জন্য চিকেন ম্যারিনেট করা আছে, আর ওখানে ওই আদা ফাতা কাটা আছে। কচুরি তাড়াতাড়ি ভাজো, খিদা পেয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better.
এই তুই কচুরি খাবি না তো?
দিদা দিদা,
Hi guys, hi guys.
Hi guys, welcome back to my channel.
এটা হচ্ছে ফ্রাইড রাইসের সব সবজি কাটা হচ্ছে। কি অবস্থা মাম্মা, তোকে আর বাড়ি আমি নিয়ে যাবই না, তুই এখানেই থাকবি। কোথায় যাচ্ছিস মাসি? এই তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। উফ, এত দেখতে এত টেম্পটিং লাগছে না তরকারিটা, কি বলবো। কতটা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে, মানে কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, বাট দারুণ লাগছে গরম গরম এই শীতকালের দিনে কড়াইশুটির কচুরি। আর এটা আলুর দম শুধু, আর আলুর দম আর মটরশুঁটি দিয়ে আলুর দম, আর কি দেখো আবার ডিম সেদ্ধ আছে। মানেই তো এগুলো, আবার কি চাই? চলো সে এইগুলো মোটামুটি খেতে থাক, মানে খাবো, তারপর তোমাদের সাথে আবার কি কি রান্না হয়েছে দুপুরবেলা সেটা শেয়ার করব, আর একটা আলাদা খাবার ভিডিও আসবে সেটাও শেয়ার করবো।
বিরিয়ানি চাই। এই নিচিতা
12টা বাজতে যাই, আমরা সবে ব্রেকফাস্ট করছি। দেখো
ও ডিম নিয়ে নিচ্ছিল কেন? ছাড়িয়ে কি কোন দাদা দুজনকে দিতে হবে দাও।
Hello guys, আর পোস্ট করিনি এখনো।
রাখ, আমি যাচ্ছি। আমি কি করবো মা, রমেশকে ধরো।
দিদা ব্লগে রেকর্ড হয়ে গেছে, আমি বাবাকে দেখাবো এটা।
হাই।
না, এটা মেকআপ দিলে তো হবে না। কি গো, কি করছো তুমি? ও জেঠু বলো কি?
খেজুর খাচ্ছি।
ও বা তুই কি চোখে কানা নাকি? তুই কি দেখতেও পাসনি? ও এখন ফ্রাইড রাইস হচ্ছে। দেখো এই হচ্ছে আমাদের রাঁধুনি, আমাদের রাঁধুনি। এটা চিকেন পকোড়া। এই দেখো এখানে হয়ে গেছে, আর এখানে হচ্ছে তো। রান্না বান্নাগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি একটু।
পাঁচটা।
দেখো ফ্রাইড রাইস এখানে কমপ্লিট, এখানে পকোড়া কমপ্লিট, আর চিকেন কষা আর একটু দেখিয়ে দাও তো।
চিকেন কষা এখনো আসেনি।
ও চিকেন কষা আসেনি, আচ্ছা। পাঁপড় ভাজা কমপ্লিট, আর এখানে চাটনি। চাটনিটা দেখে কি ভালো লাগছে, আমি চাটনি খেতে খুব ভালোবাসি। একদম কাজু কিশমিশ খেজুরারে দিয়ে একদম কমপ্লিট। আস্তে আস্তে সব শেয়ার করবো কি কি হয় না হয়। চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে, একবার চিকেন কষাটা দেখে নাও যে কেমন হয়েছে। আরে সেরা সেরা, একটু হাত দিয়ে দেখাও, একটু তুলে দেখাও যে কেমন হয়েছে। সেরা সেরা, গন্ধটা তো দারুণ হয়েছে। এরপরে খেয়ে মানে খেয়ে বলবো যে কেমন হয়েছে। কুদে অবস্থা খারাপ, সবাই খাওয়া দাওয়া করতে বসেছে। চলো কি খাওয়া হয়েছে, মানে কি খাবার হয়েছে সব দেখাই। এইটা বেশি খেয়ে নিল, বেশি খেয়ে নিল। ওই কই রে, এইটা বেশি খেয়ে নিয়েছে। তো পিকনিক করেছি ভাই, আজকের পিকনিকটা মনে হচ্ছে পিকনিক অ্যাকচুয়ালি করছি, দারুণ মজা হচ্ছে, দারুণ। চলে এসেছে খাবার, চিকেন পকোড়া, চিকেন কষা, মানে চিকেন একটু ঝোল টাইপের হয়েছে, আর ফ্রাইড রাইস, তারপর আর দু চারটে মানে হয়তো চাটনি পাঁপড় মিশিয়ে। কি হয়েছে? কি কি লাল চন্দন বিক্রি কর দিদা।
এ যাই হয় দেখ, এর মাকসাদ খাওয়া। শেষ দিয়ে গেছে চাটনি আর পাঁপড়।
হবে না।
কি বলছো? কি কুকুরের ভাত খেতে বলছো? আরে বেচারিটা গো, কুকুরের ভাত খেতে বলছো ওকে।
ও কুকুরকে নিয়ে যাওয়া যাবে রাস্তা দিয়ে? ওর কি ছিঁড়ি?
ছিঁড়িটা দেখিয়ে দাও একটু। এই তুই এত হাসছিস কেন? তোর কি কোনো প্রবলেম আছে? নেই তো? তুই তাহলে লোকের দুঃখে কেন হাসছিস সবাই, সেটা আগে বল। মাম ঘুমিয়ে পড়েছে আমার কোলে। কিভাবে ঘুমাচ্ছে দেখো, এটা কোনো মানে হয়? ঠিক এইভাবে ঘুমায় মাম্মাম। আমার অবস্থা খুবই খারাপ। যাই হোক, এই পর্যন্ত রইলো ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করে দিও। এইটা শয়তান, এইটা খুব শয়তান, এইটা ভালো।